ফেসবুক বুস্টিং, অনলাইন পেমেন্ট অথবা যে কোনো সফটওয়্যারের সাবস্ক্রিপশন পারচেস বা অ্যামাজন, নেটফ্লিক্সের মতো বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন কেনার জন্য ভিসা কার্ড বা মাস্টার কার্ডের ডলার রিচার্জ অথবা অনলাইনে যে কোনো পেমেন্ট করার জন্য প্রয়োজন পড়ে ক্রিপ্টোকারেন্সির ডলার, ইউএসডিটি বা বিটকয়েনের মতো বিভিন্ন কারেন্সির। আর সেই কারেন্সি কেনার জন্য সবচেয়ে ট্রাস্টেড এবং একটা রিলায়েবল প্ল্যাটফর্ম হচ্ছে বাইবিট। বাইবিট থেকে আপনি খুব সহজে একদম safe and securely dollar purchase করতে পারবেন এবং আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে বিকাশ, নগদ বা ব্যাংকের মাধ্যমে আপনি ডলার বাই এবং সেল দুইটাই করতে পারবেন। সো আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে বাইবিটের P two P option use করে আপনি ডলার পারচেস করবেন এবং সেল করবেন।
বাইবিটের ডলার বাই সেল করার জন্য প্রথমে আপনার আসতে হবে বাইবিট অ্যাপসের হোমে। হোম থেকে আপনারা এখানে পি টু পি ট্রেডিং নামে একটা অপশন পাবেন। এটা অনেকের নতুন অবস্থায় থাকে না, সেক্ষেত্রে আপনারা মোর বাটনে ক্লিক করবেন। মোর বাটনে ক্লিক করে এডিট অপশনে যাবেন, অর্থাৎ আপনার হোম পেজে যে যে অপশনগুলো লাগবে সেগুলো এখান থেকে পিন করে রাখা যায়। আমার এখানে অলরেডি অ্যাড করা আছে, that's why আমার এখানে কোনো প্লাস চিহ্ন নাই। আপনাদের প্লাস চিহ্ন থাকবে, সেই প্লাস চিহ্নতে ক্লিক করে আপনারা হোমে অ্যাড করে নেবেন। তো হোমে অ্যাড করে নেওয়া হওয়ার পর আপনারা এখান থেকে পি টু পি ট্রেডিংয়ে ক্লিক করবেন। পি টু পি মানে হচ্ছে person to person trading. So P to P থেকে ডলার বাই এবং সেল দুইটাই করা যায়। আমি প্রথমে বাই করে দেখাচ্ছি ডলার। সো এখানে দেখতে পাচ্ছেন যতগুলো অ্যাড আছে সবগুলো এখানে শো করতেছে, এগুলো প্রত্যেকটাই এক একটা অ্যাড। প্রথমে বলে নেই, এখান থেকে হচ্ছে বিডিটিটা সিলেক্ট করে দিবেন, আপনার আপনার কান্ট্রির যে কারেন্সি আছে সেটা সিলেক্ট করে দিবেন। আমাদের যেহেতু বাংলাদেশ, সেই ক্ষেত্রে আমরা বিডিটিটা সিলেক্ট করে দিব। তাহলে আমাদের এখানে বাংলাদেশি টাকায় ডলার কেনার জন্য প্রত্যেকটা অপশন আসবে। এগুলো প্রত্যেকটাই এক একটা অ্যাড, প্রত্যেকটা সেলার হচ্ছে এখানে সেল করার জন্য তারা পোস্ট করছে, আমরা তাদের কাছ থেকে কিনে নিব। আর যদি আপনারা সেল করতে চান তাহলে এই পাশের সেল বাটনে ক্লিক করবেন, তাহলে সেলের অপশন চলে আসবে। সো আমরা প্রথমে বাই করে দেখাই, তারপরে হচ্ছে আমরা বিক্রি করে দেখাবো। তো এখানে যে কয়টা অপশন আছে এর মধ্যে আপনি বেস্ট কিভাবে চুজ করবেন সেটা আমি দেখাই। প্রথমত দেখবেন এই যে বায়ারটা আছে ওর কত পার্সেন্ট স্কোর আছে। দেখেন এই দ্বিতীয় বায়ারটা নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে স্কোর, অর্থাৎ প্রত্যেকের সাথে লেনদেন করার পর যে রিভিউটা দেয় তার উপর বেস করে তার নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে ট্রাস্টেড স্কোর দেওয়া আছে এবং সে তিনশো বিশটা অর্ডার অলরেডি কমপ্লিট করছে। মিনিমাম পাঁচশো টাকা থেকে সতেরো হাজার ছয়শো বাইশ টাকার ডলার আপনি কিনতে পারবেন। ইউএসডিটির কোয়ান্টিটিতে একশো উনচল্লিশ ডলার তার কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে বিকাশ, নগদ, ডাচ বাংলা বা যে কোনো ব্যাংকের মাধ্যমে এখান থেকে ডলার বাই সেল করতে পারবেন। সো আমি এখন ব্যাংকের মাধ্যমে পারচেস করব ডলার, আপনারা যে কোনো মাধ্যমে করতে পারবেন। আমি এখানে একটু ফিল্টার করে নিচ্ছি, ফিল্টারের একটা অপশন আছে, সেখান থেকে ব্যাংক ট্রান্সফার দিব। তারপর আমি অ্যামাউন্ট দিচ্ছি, আমি তেরো হাজার টাকার ডলার কিনবো।
সো এখন আমার এটা ফিল্টার হয়ে যাবে এবং যারা তেরো হাজার টাকার ডলার যাদের কাছে আছে এবং যারা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট নিবে তাদেরই অপশনগুলো এখানে আসবে। সো আমি দ্বিতীয় যে সেলারটা আছে তার প্রোফাইলটা একটু দেখি। দেখেন এখানে সে একশো পার্সেন্ট ট্রাস্টেড এবং তিনশো একাত্তর ডলার এবং তিনশো একাত্তরটা অর্ডার সে কমপ্লিট করছে। সো ব্যাংক ট্রান্সফারের মধ্যে তার আমি আর একটু বিস্তারিত পড়ে নিই। সে BRAC bank, I F I C bank, Dutch Bangla bank এগুলো থেকে পেমেন্ট নিবে এবং সে বলতেছে যে বাইবিটের অ্যাকাউন্টের হোল্ডারের নাম এবং হচ্ছে এনআইডি কার্ড তার থাকা বাধ্যতামূলক, এই ধরনের কিছু রুলস অ্যান্ড রেগুলেশন সে দিয়ে দিছে। সো আপনারা এই জিনিসগুলো একটু দেখে নেবেন। সো আমি তার কাছ থেকে অর্ডার করে দিব। এছাড়াও আরও বিভিন্ন পার্সন আছে যারা বিভিন্ন ধরনের অ্যাড দেয়, এটা যেহেতু আমার সাথে একটু রেলেভেন্ট হয় সেক্ষেত্রে আমি এটা চুজ করে নিলাম, কারণ তার ট্রাস্টেড স্কোর একশো পার্সেন্ট এবং সে মোটামুটি তিনশো প্লাস অর্ডার কমপ্লিট করছে। আরেকটা জিনিস একটু দেখেন, যেগুলোতে হচ্ছে পাশে একটা চিহ্ন দেওয়া আছে ভি এর মতো করে এবং স্টার মার্ক দেওয়া আছে, এগুলো হচ্ছে ভেরিফাইড সেলার, তাদের কাছ থেকে পারচেস করা আরও নিরাপদ। সো আমি হচ্ছে দ্বিতীয় সেলারটাতে বাই অপশনে ক্লিক করি। ক্লিক করার পর আমি তেরো হাজার টাকার ডলার আমি তার কাছ থেকে কিনবো। তো তেরো হাজার টাকার বিনিময়ে আমি কত ডলার পাবো এটা আমি আপনাকে দেখাচ্ছি। বাই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে এই যে অপশনগুলো আসছে তার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে। সো আমি সরাসরি তার কাছ থেকে ব্র্যাক ব্যাংকে নিব না, তার যেহেতু ডাচ বাংলা ব্যাংক আছে আমি তার সাথে একটু যোগাযোগ করব। সো কন্ট্যাক্ট সেলারে দিব। আমি তাকে বলি যে ডাচ বাংলা ব্যাংকটা দেওয়ার জন্য। সে তার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটা দিয়ে দিছে। সো এখান থেকে আমি অ্যাকাউন্টের নাম আর হচ্ছে নাম্বারটা কপি করে নিচ্ছি। এখন আমি সরাসরি আমার ব্যাংকিং অ্যাপসে যাব এবং সেখান থেকে আমি আমার পেমেন্টটা কমপ্লিট করব। পেমেন্ট করার সাথে সাথে পেমেন্ট কমপ্লিট অপশনে ক্লিক করবেন এবং এখান থেকে হচ্ছে এগুলো চেক মার্ক করে দিবেন। অ্যাকচুয়াল ট্রান্সফার অ্যামাউন্ট কত টাকা, আমি তেরো হাজার টাকা ট্রান্সফার করেছি। সো এটা দিয়ে আমি হচ্ছে কনফার্মে ক্লিক করতেছি। এই কাজটা সাথে সাথেই করবেন। সো এখন আপনাকে ওয়েট করতে হবে, আর সেলারকে অবশ্যই স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আপনার পেমেন্টের রিসিপ্টটা পাঠিয়ে দিবেন। আমিও আমারটা পাঠিয়ে দিচ্ছি। রিসিপ্টটা আমি পাঠিয়ে দিয়েছি এবং সে সিন করছে, একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং কয়েন রিলিজ অপশনটা আছে। সো সে আমাকে বলতেছে যে আমার অ্যাকাউন্টের প্রোফাইলের একটা ছবি দেওয়ার জন্য। সো আমার আসলে এই অ্যাকাউন্টের যে পে অ্যাপসটা আছে, ডাচ বাংলা ব্যাংকের যে নেক্সাস পে অ্যাপ আছে, সেখান থেকে আমার স্ক্রিনশট নেওয়া যায় না, এটা আমি তাকে সাথে সাথে জানিয়েছি। সো আমার ট্রান্সফারটা কমপ্লিট হয়েছে। সেলার হচ্ছে দুইটা স্ক্রিনশট চাইছিল, আমি দুইটাই প্রোভাইড করছি এবং তারপরে সে এটা রিলিজ করে দিছে। দেখতে পাচ্ছেন আমি তেরো হাজার টাকায় হচ্ছে একশো তিন ডলার অলরেডি পেয়েছি।
এবং চাইলে আমার ভার্চুয়াল কার্ডে রিচার্জ বা আদার্স কাজগুলো আমি করতে পারবো। তো এই ডলারটা কোথায় আছে আমরা দেখি। পি টু পির আরও কিছু গুরুত্বপূর্ণ ফিচার আমি বলে দিচ্ছি। এখানে অর্ডার সেকশনে হচ্ছে আপনার পেইড অর্ডার, আনপেইড অর্ডার এবং আপিল যেগুলো করবেন, কোনো কারণে যদি স্ক্যামিংয়ের শিকার হন সেখানে আপিল করার যেগুলো আছে সকলগুলো আপনি দেখতে পারবেন অ্যাক্টিভের মধ্যে। অল ট্রানজ্যাকশন, পেইড, আনপেইড এবং আপিল যদি অ্যাক্টিভ কোনো অর্ডার থাকে সেটা দেখতে পারবেন। আর কমপ্লিটের মধ্যে দেখেন, কমপ্লিটের মধ্যে হচ্ছে যে অর্ডারটা অলরেডি কমপ্লিট হয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। আমি একশো আমি এখানে তেরো হাজার টাকায় একশো ছাব্বিশ দশমিক পনেরো ইউএসডিটি পেয়েছি, এটা দেখাচ্ছে আমার এটা কমপ্লিট অর্ডার, অল কমপ্লিট এবং ক্যান্সেল সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। এছাড়াও অ্যাডস অপশনে হচ্ছে আপনি নিজে যদি সেল করার জন্য অ্যাড দেন সেগুলো দেখতে পারবেন। প্রোফাইল অপশনে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন। সো এই গেল হচ্ছে ডলার বাই করার বিষয় এবং এই ইউএসডিটিটা আপনার হচ্ছে অ্যাকাউন্টে চলে আসছে। আমি যদি অ্যাসেটে যাই, অ্যাসেট অপশনে দেখতে পারবেন আমার এটা ফান্ডিংয়ের মধ্যে আছে। সো ফান্ডিংয়ের মধ্যে থাকলেই পি টু পিতে এটা আবার সেল করতে পারবেন। আর আপনারা এখান থেকে ইউনিফাইড ট্রেডিং যেটা, এটাতে নিয়ে হচ্ছে ট্রেডিং করতে পারবেন। সো আপনি যদি অ্যাসেটে যাই দেখতে পারবেন আমার ইউএসডিটি আছে একশো তিন ডলার এবং এটা আমি এখন সেল করতে পারবো। সো আমার যেহেতু ডলারটা ফান্ডিংয়ে আছে, যদি ফান্ডিংয়ে না থাকতো সেক্ষেত্রে আমার ট্রান্সফারে ক্লিক করে ফান্ডিং অ্যাকাউন্ট থেকে যদি আমার এটা ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্টে থাকতো সেক্ষেত্রে আমি এটা ট্রান্সফার করে নিতে পারতাম। যেহেতু আমার অলরেডি আছে আমি ট্রান্সফার করছি না, আপনারা এইভাবে ট্রান্সফার করে নেবেন যদি আপনার ইউনিফাইড ট্রেডিং অ্যাকাউন্টে থাকে। সো আমার অলরেডি আছে এবং আমার ডলারটা আছে দেখতেছেন। আমি ট্রেডিংয়ে এখন আমি আবার হোমে যাই, যদি এই ডলারটা আমি সেল করতে চাই পি টু পি ট্রেডিংয়ে যাই, পি টু পি ট্রেডিংয়ে আমি সেল অপশনে ক্লিক করব। সেল অপশনে আমি এখানে রেট দেখবো যে আমার বেস্ট রেট কোনটা। রেটের ব্যাপারটা আপনাদেরকে বলা হয় নাই, বাই সেল দুই ক্ষেত্রে আপনার রেটটা দেখবেন কে কত ডলারে হচ্ছে কত টাকায় আপনাকে পার ডলার দিচ্ছে বা নিচ্ছে, এটা দেখে আপনারা একটু বাই সেল করবেন। যার কাছে ভালো একটা রেটে পান তার কাছেই সেল করবেন। সো আমি যদি সেলে ক্লিক করি তার কাছে আমি হচ্ছে সেল করতে পারবো। সে আমাকে পেমেন্ট করবে কিসে, Mobile top up. So mobile top up আপনি রিচার্জ আপনার দরকার নাই, সেক্ষেত্রে বিকাশ, নগদ আপনারা এখান থেকে পেমেন্ট মেথড সিলেক্ট করে দিতে পারবেন। আপনার যেই পেমেন্ট মেথডে আপনি ডলার টাকা রিসিভ করতে চান সেইখান থেকে হচ্ছে অল পেমেন্ট মেথডে ক্লিক করে বিকাশ, নগদ বা ব্যাংক ট্রান্সফারটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরবর্তীতে আপনারা কত ডলার সেল করবেন এটাও ফিল্টার করে নিতে পারবেন, অথবা এখানে আপনি নিচে দেখতে পারবেন যে লিমিট কত আছে। সো এখানে যদি দেন, আমি হচ্ছে অ্যামাউন্টটা যদি আমি সিলেক্ট করি, এখানে আমার যে অ্যামাউন্টটা আছে আমার একশো তিন ডলার আছে, সাপোজ আমি দুই হাজার টাকার ডলার সেল করব। তো এখানে সেলে ক্লিক করব। সেলে ক্লিক করার পরবর্তীতে আমার ক্রিপ্টো অ্যামাউন্ট কত ক্রিপ্টো আমি সেল করব, একশো তিন ডলার বা যেটাই আছে আমি এখানে দিয়ে দিব।
পেমেন্ট মেথড সিলেক্ট করে দিব বিকাশ। সো পেমেন্ট মেথডটার ব্যাপারটা বলি, যদি আপনার প্রথমে আপনি সেল করেন প্রথমবারের মতো, সেক্ষেত্রে আপনার পেমেন্ট মেথড অ্যাড করে নিতে হবে। সো পেমেন্ট মেথড অ্যাড করে নিই আমি। পেমেন্ট মেথড অ্যাড করলে আপনার একটা ভেরিফিকেশন কোড যাবে আপনার মেইলে। দেখেন আমার বিকাশটা অ্যাড হয়ে গেছে। এখন আমি কনফার্মে দিব এবং সেল বাটনে ক্লিক করলে আমার আরেকটা কোড যাবে, ভেরিফিকেশন কোড, এবং সেই কোডটা আমি আমার দিতে হবে। এটা সিকিউরিটি ভেরিফিকেশনের জন্য প্রথমবার একটু ঝামেলা হয়। সো সেল বাটনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে যে ক্রিপ্টোটা আছে সেটা হচ্ছে চলে যাবে এবং আপনার যে বিকাশ নাম্বার দেওয়া আছে সেই বিকাশ নাম্বারে হচ্ছে ডলারটা চলে আসবে। সো এইভাবে হচ্ছে আপনি সেল করতে পারবেন এবং পারচেস দুইটাই করতে পারবেন এবং মেসেজের মাধ্যমে আপনি সেলারের সাথে কথা বলতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। এই ভিডিওতে আপনারা শিখতে পারলেন কিভাবে বাইবিটে ডলার বাই সেল করবেন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।